তৃণমূলে ভোট দিয়েছে বলে হাত কেটে নেওয়ার চেষ্টা এক তৃণমূল মহিলা কর্মীর এমনই অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে আর কালডা মহকুমা হসপিটালে ভর্তি থাকা ওই মহিলা কর্মীকে এদিন বৃহস্পতিবার দেখতে হাজির হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ পাশাপাশি উপস্থিত ছিলেন বলাঘটের প্রাক্তন বিধায়ক অসীম মাঝি সহ বলাঘর এলাকার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ব্রেন্দ্ররা একই সাথে ওই মহিলা কর্মী সহ আরেক মহিলা কর্মীও তৃণমূলকে ভোট দেওয়ার কারণে বলাঘর থানার অন্তর্গত চরকৃষ্টবাটি বেলতলার কাছে গত সোমবার ভোট দিয়ে বাড়ি ফেরার পথে আক্রান্ত হন তৃণমূলকে কেন ভোট দিয়েছে তারা এই বলেই তাদের উপর আক্রমণ করে বলে অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে একজনের হাত কেটে নেওয়ার চেষ্টা করা হয় এরপরই গতকাল তারা কালনা হসপিটালে এসে ভর্তি হয় আর এদিন বৃহস্পতিবার আক্রান্ত ওদের দেখতেই হাজির হলেন মন্ত্রী স্বপন বাবু সুয়াদ আবু জাফর জিরো পয়েন্ট নিউজ ভোটের ভোট কেন্দ্রে আমাদের দুই কর্মী দুজন মহিলা কর্মী একজন হচ্ছে সঞ্চিতা মণ্ডল আর একজন হচ্ছে অপর্ণা বিশেষ করে অপর্ণাকে তো হাত কেটে দেওয়ার জন্য পরিকল্পনা নিচে দেখতে পাচ্ছি ইঞ্জুরি আর গোটা শরীরে অঙ্গেতে যত রকমের আঘাত দরকার পাঁচায় কিংবা সামনে সব রকম আঘাত করেছি গুরুতর অবস্থায় অপর্ণা ভর্তি হয়েছেন তার এই মাত্র হাতের এক্স রে হল আর আরেকজন যিনি আছেন সঞ্চিতা তাকে মাথায় আঘাত করা হয়েছে তার হেড ইঞ্জুরি তারও সিটি স্ক্যান হবে গুরুতর অবস্থায় আছে বিজেপির এই অত্যাচারে এটা তো সবচেয়ে বড় নমুনা ভোট কেন তৃণমূলকে ভোট দিয়েছে বলে তার হাত কেটে নেওয়ার উপক্রম করা হয়েছিল হাতটা দেখলেন আর খানিকোপ যদি ঠিকমতো লাগলো হাতটা ঝুলে যেত তারই ওদের দেখতে এসেছিলাম সাথে প্রাক্তন বিধায়ক আমাদের অসীম এসেছেন নবীন তারপরে পরিমলদা আরও শ্যামা সকলে এখানে এসেছেন ওদের আহতদের দেখতে যেহেতু বলা হলো হলো কালনা মহকুমা হাসপাতালে এনেছেন তো তাই হাসপাতালের সুপারিশে কথা বলেছি ওদের যাবতীয় চিকিৎসা বাইরে থেকে যদি কোনো কিছু রেও করাতে হয় ওষুধ যা কিছু লাগবে আমরা বলেছি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে যেন করে দেওয়া হয় ট্রিটমেন্টের সব রকম ব্যবস্থা নিচ্ছি

KG and others activities. My junior school. Developing creative innovators for tomorrow. Admission open. Age group 2 years to 6 years. Contract number 790862.

সূশিক্ষার এক আদর্শ সহায় পলস এপি 2020 এমসিএ এফসিইআরটি গাইডলাইন আমাদের ঠিকানা মাই জুনিয়র স্কুল নমপল্লি পাড়া নিয়ার মাইন্ড কল প্রেস